আমি জানি আপনি ওকে কোথাও লুকিয়ে রেখেছেন।
আপনার চুলের নিচেও ফাঁকা আর হাঁটুর নিচেও ফাঁকা। কতবার বলবো আমার আর কোনো ছেলে নেই, আর হবেও না।
হর্ষবর্ধন বাড়ুজ্জে, জনগণ নিয়ে খেলবেন না। বলুন ছেলে কোথায়?
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না?
বুর্জুয়াদের আমরা কোনোদিনই বিশ্বাস করি না, কোনোদিন না, পাক্কা।
কোনোদিন না? পাক্কা? <laughs> তাহলে শুনুন, আপনি যার কথা বলছেন সেটা আমারই ছেলে। আর এটাও সত্যি যে আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে বলেছে, কিন্তু ব্যয় হিসেবে আপনাকে আমার একদম পছন্দ নয়। তাই আমার ছেলেকে আমি আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি। আর কোথায় আন্ডারগ্রাউন্ড করেছি সেটা বলবো না। সালা, যা করবি কর।
আচ্ছা, আমিও আপনাকে দেখাবো সোনা দায় মেলে কি জিনিস। আমি আপনার ছেলেকে খুঁজে বার করবো, তারপর মেয়ের সাথে বিয়ে দেবো, তারপর মেয়ের জামাইকে হানিমুনে পাঠাবো, আর আপনাদের দুজনকে লোকাল ট্রেনের টিকিট কেটে কলকাতা ছাড়া করবো। মানুষ আমাদের পাশে আছে, তারা আমাদের সমর্থন করবে।
কি অবস্থা, লোকাল ট্রেনের টিকিটের দালালি করছে। লে হালুয়া।